कैसे तेरी खुद गर्जी, कैसे तेरी खुद गर्जी, किसे ठौर टिके ना पाऊं, कैसे तेरी खुद गर्जी।
হেই হ্যালো গাইস, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো নিয়ে এসেছি আরেকটা নতুন ব্লগ ভিডিও। তো আমি আর আমার দাদু আজকে মাঠে আসছি, দেখতেই পাচ্ছ। এখানে কি করতে আসছি সবাই বলতেছে যে কি করতে আসছি। তো গাইস, আমরা আমাদের জমিতে সার ছেটানোর জন্য আসছি। কিসের জন্য? তো আমরা গাইস সরষা আবাদ করব, তার জন্য এখানে সুফলা আর ফসফেট এক জায়গায় মিক্সচার করা ছিল। তো গাইস এখানে দেখতে পাচ্ছ সরষা নিয়ে আসি, এগুলো ছিটাবো জমির মধ্যে। আমার দাদু ছিটাবে, আমি ছিটাবো না। আমি শুধু নিয়ে আসছিলাম ফসফেট সুফলাগুলা। তো দেখতেই পাচ্ছ এটা হচ্ছে অনুখাদ্য গাইস। অনুখাদ্যটা আমার দাদু এখন ছিটাচ্ছে, দেখতেই পাচ্ছ। আরও অনেক কিছু দেওয়া আছে এর মধ্যে, সোহাগা দেওয়া আছে, পটাশ দেওয়া আছে, তোমার ইউরিয়া দেওয়া আছে, তারপরে আরও কী কী আছে আমি ওগুলোর নাম জানি না গাইস, কেবল নতুন নতুন শিখছি তো তাই। তো গাইস এখান থেকে আমরা আমার দাদু এখন ছিটাবে এগুলো মিক্সচার করে, আমিও মিক্সচার করছি, দেখতেই পাচ্ছ এইভাবে। তো আমি ভিডিও করছি তার জন্য ভালো করে মিক্সচার করতে পারছি না। এইবার দেখো একবারে একসাথে মিক্সচার করার পর এই অবস্থা হয়ে গেছে। তো গাইস এখান থেকে আমি আমার ভয়েসটা বন্ধ করছি, কারণ আমার দাদু এখন সার ছেটাবে, তো ওটাই শুধু দেখো। এখন দাদু আসছে, সার ছিটাই ছিল অল্প একটু। তো আমার দাদু এখন সার নিবে, নিয়ে আবার জমিতে যাবে, যায় ছেটাবে, এই যে দেখো। তো এখান থেকে আমি ভিডিওটা শেষ করছি। আশা করি সবাইকে ভালো লাগবে, না লাগবে কমেন্ট করে জানিয়ে দিও। তো ভালো লাগলে একটা সাবস্ক্রাইব, একটা লাইক আর একটা কমেন্ট করে দিও প্লিজ। আর হ্যাঁ গাইজ, 100 সাবস্ক্রাইব কমপ্লিট করে দিও। তো দেখা হচ্ছে নতুন একটা ব্লগে। টাটা।
फकीरा मान जा, आजा तुझको पुकारे तेरी।